দুয়ার বাদৌলতে। ওই বইখানটা এখানে পড়া হয়, দুই খণ্ড পড়ান আমার শ্রদ্ধেয় সাদরুল মুদাররিসিন শেখ আবুল কাসেম সাহেব, আমার বাবারই নাম। আজকে আপনাদের প্রিন্সিপাল এই পুস্তকখানা উনি শেষ করিয়েছেন, যার মানপত্র আজকে কি ছেলেপেলেগুলোকে তুলে দেওয়া হল আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আহা, শুধু কি তাই, আড়াই বছরের ছেলে কোলে করে তাওয়াফ করতে গেলেন কি মক্কার মাটিতে, তাওয়াফ ঘুরে ঘুরে তিনি দোয়া করেছিলেন, আহা আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই, হে আমার আল্লাহ, আমার এই ছেলেকে তুমি কবুল করে নাও, আমার ছেলেকে তোমাকে আমি সমর্পণ করে দিলাম যেন একজন দ্বীনি আলেম কি তৈরি হয়। ইমাম বুখারীর কত, ইমাম বুখারীর যেমন তেমন ঘরের কি ছেলে ছিলেন না, বিরাট ধন সম্পদ বাবা যে ছেড়ে গেছিলেন, সমস্ত সম্পদকে তিনি ছেলের পিছনে কি লুটিয়ে দিয়েছিলেন। এটা কোনো জাগির ভিত্তিক পড়া ছিল না, কোনো চেক রসিদ কি পড়া ছিল না প্রিয় ভাইরা আমার। সেই ইমাম বুখারীর মায়ের ফসল করে আজকে সেই পুস্তক আমাদের প্রত্যেকটা পৃথিবীর বিভিন্ন কানাচে আনাচে কানাচে সেই পুস্তকখানা পড়ে আজকে আমরা আলেম তৈরি করছি। নারে তাকবীর, নারায়ে তাকবীর। আজকে পেয়ে গেলাম আলেম, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করেছে মা, তাতে কোনো দুই নম্বরের টাকা ছিল না, কোনো সেখানে ঘুষ এবং ইন্টারেস্টের কি টাকা ছিল না। এটা একটা প্রমাণ পেলেন ইমাম বুখারীর কি জীবনের সেই পুস্তক, এবং সে ভিক্ষাবৃত্তি কোনো প্রতিষ্ঠানের ছেলে নয়, জি নিজের টাকা খরচ করে সেখানে করে আজকে কি মানুষ হয়েছে। আহা, আমাদের চারজন ইমামের ভিতরে ইমাম আহমদ বিন হাম্বল তিনি বলছেন, আমি যখন কি বাগদাদের মাটিতে প্রথম ছোট্ট ছেলে, মা আমাকে উঠিয়ে দিত শীতের সময়, উঠিয়ে দিয়ে জি রাত্রি চারটার সময় তিনি অজু করাতেন, অজু অজু করাতেন এবং মুখাত ধুয়ে অজু করে মসজিদে ফজরের নামাজে তিনি হাজির করিয়ে দিতেন। ইমাম আহমদ বিন হাম্বল বলছেন, আমার মা ওই দার্স চলতো, মক্তবে দার্স চলতো, এবং আমি সেখানে করে বসে থাকতাম যতক্ষণ পর্যন্ত দার্স শেষ না হতো। আমি বলতে চাইছি, যারা মিশন একাডেমি খুলে রেখেছেন সেখানে করে আজকে তার অভিভাবকেরা রেখে আসে, রেখে নিয়ে আসে। এই খাড়ি গোপালপুর মাদ্রাসাতে যারা ছেলে মেয়েকে পড়ান বা মাদ্রাসাতে যারা পড়ান, কয়জন অভিভাবক অভিভাবিকা আজকে মিশন একাডেমি কনভেন্ট প্রতিষ্ঠানের মতো সেখানে করে আপনি হাজিরি দেন? যে সবচেয়ে বদমাশ ছেলেটা, সেই ছেলেটাকে খাড়ি গোপালপুরের মাথা থেকে তুলে দেওয়া হয়। ঠিক বলছি না বেঠিক? আ কথার সাথে মিল নেই। যেই ছেলেটাকে আমি পড়াচ্ছি ইঞ্জিনিয়ার, তা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বছরে খরচ করি। যেই ছেলেটাকে আমি ডক্টরি পড়াই সত্তর থেকে আশি হাজার টাকা খরচ করি। ওরই একটা ভাই তৃতীয় খাড়ি গোপালপুরে আমি ভর্তি করেছি। প্রিন্সিপালকে লিখছি কি, to the principal prayer for মোকো মাসের ফিল্ড, মাসের বেতনটা যেন মাফ করা হয়। লেখি না?
আমি বলতে চাইছি তোমার নিয়ত তো এখানেই করে খোটা। এই ছেলেটা খাড়ি গোপালপুর থেকে লাঠি পাগড়ি শেরওয়ানি পরে এ একটা বেঈমান শয়তান হবে। তুমি নিয়াত তো ওখানে ঠিক করেছ, দুটা ছেলেকে এত টাকা দিয়ে তুমি ভর্তি করলে, আর যখনই মাদ্রাসাতে আমি পড়াচ্ছি তখন এটা ভিক্ষাবৃত্তি। তুমি তো নিয়াতটা সেখানেই করে নিয়েছ। হোস্টেলে খাবার টাকাটাও তুমি কি দিচ্ছ না তাকে, পায়জামা পাঞ্জাবি পা কেনার টাকাটা তুমি কি দিচ্ছ না, জি বইপত্র কিনবে তার টাকাটা দিচ্ছ না। তুমি তো নিজেই নিয়াতটাকে করে নিয়েছো, এটা ভিক্ষাবৃত্তি কি প্রতিষ্ঠান এ নিয়াত। ওই ছেলেটা মিলাদ করবে পাস করে, ওই ছেলেটা মৌলবি হয়ে বাজারে গিয়ে বিভিন্নকে ভিক্ষাবৃত্তি করবে, চেক রসিদ নিয়ে বিভিন্ন করে লম্পটগিরি করবে। কথাটা আপনাকে টিপস তুলে ধরছে। এই ভিক্ষাবৃত্তি প্রতিষ্ঠান যে ভিক্ষা করা এটা কথা নয়। ইমাম আহমদ বিন হাম্বাল দশ লক্ষ হাদিসের তিনি কি মুহাদ্দিস, নারায়ে তাকবীর। দশ লক্ষ হাদিস তাকে ইয়াদ ছিল। তিনি যেমন তেমন ঘরের সন্তান ছিলেন প্রিয় ভাইরা আমার। ইমাম মালিক কোন গরিব ঘরের সন্তান ছিলেন, ইমাম আহমদ বিন হাম্বাল কোন গরিব ঘরের সন্তান ছিলেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কোন গরিব ঘরের কি সন্তান ছিলেন? তিনি বলেছিলেন, সেই যুগের শাসককে বলেছিলেন, তাকে যখন বাগদাদের মাটিতে বিচারের পদে নিযুক্ত করা হয়, তিনি বলেছিলেন আমি কোনো বিচারের বিচারকের পদে নিযুক্ত হব না। কার এমন আলেম আছে এই যুগের? কোন বীর সন্তান আছে খাড়ি গোপালপুর থেকে ফারেক কোন সন্তান সন্ততি? তিনি বলেছিলেন আমার পক্ষে সম্ভবপর নয়, কারণ হে শাসক, আপনার অন্যায় বিচারের লাঠি আর আমার ন্যায় বিচারের কি রায়, এর মধ্যে পার্থক্য থাকতে পারে। There is a discrimination কি between Islam and anti Islam. I not K accept it. এটা আমার পক্ষে সম্ভবপর নয় যে এটাকে আমি কি গ্রহণ করব। সেই হচ্ছে ইমাম আবু হানিফা, তিনি হলেন ইমাম শাফি। ইসলাম এমনি আসেনি, আত্মবিনোদনের মাধ্যমে আসেনি, ভোগ বিলাসিতার মাধ্যমে আসেনি, এসেছে আত্মত্যাগের মাধ্যমে। প্রিয় ভাইরা আমার, আজকে যারা কুরবানি দিয়েছে, এই কুরবানির ফসলে ভারতবর্ষ স্বাধীন হয়েছে। আজকে যদি আত্মত্যাগ যদি না করেন, ভারতবর্ষের যেই সমস্ত মসজিদ, মাদ্রাসা, খানকা, যেই সমস্তগুলো আপনার কবরস্থান আছে, এই ওয়াকাফ বিল যেটা পার্লামেন্ট আনতে চলেছে, আপনার এই খাড়ি গোপালপুরকে একদিন কি দখল করে নিবে, বানিন এবং বানাতকে কি দখল করবে, পরবর্তী কি দখল করবে? যদি আপনি কি এই সমস্ত জিনিসগুলোকে বুঝতে না শিখেন, শুধু আপনার পয়সা হয়েছে, পয়সাটাকে গুরুত্ব দিন যে ভারতবর্ষের ঐতিহ্যকে, মুসলিম ঐতিহ্যকে কি করে আমি বাঁচাবো। বলার অনেক কিছু ছিল, অনেক কিছু সময় সাপেক্ষে। আহমদ বিন হাম্বাল যেমন তেমন ঘরের ছেলে নয়। ভারতবর্ষের ইতিহাস, অখণ্ড বাংলার ইতিহাস আপনি পড়ে দেখুন, তিনশো বছরের ইতিহাস পড়ে দেখুন। ইসলাম কোনো ভিক্ষাবৃত্তি শিক্ষা নয়, ইসলাম ভিক্ষাবৃত্তির মধ্যে আসেনি। আমরা কিন্তু ভিক্ষাবৃত্তিকে বানিয়ে নিয়েছি। নারে তাকবীর।
তখন অখণ্ড বাংলা কি ইতিহাস গড়ে তুলব। আল্লামা আকরাম খান নাম শুনে রেখেছেন, ওয়েস্ট এবং ইস্ট যেটা পাকিস্তান শিক্ষা কমিশনের প্রথম চেয়ারম্যান বানানো হয়েছিল আল্লামা আকরাম খাঁ। এটা যেমন তেমন ঘরের ছেলে ছিল না, কোনো গরিব ঘরের ছিল। তখন কেউ কোনো ন্যাংটা জিন্স পন্ডা প্যান্ট পরা কি কখন কলেজ ভার্সিটি কলকাতা ঢাকা ইউনিভার্সিটির কি লোকজন ছিল না? তিনি একজন মাদ্রাসার প্রোডাক্ট, খাড়ি গোপালপুরের মতো মাদ্রাসার প্রোডাক্ট, শিক্ষা কমিশনের চেয়ারম্যান তাকে বানানো হয়েছে। তার জন্য একটা নারা হোক, নারায়ে তাকবীর। নেক্সট আপনারা দেখতে পাচ্ছেন ডাক্তার শাহিদুল্লাহ মাদ্রাসার প্রোডাক্ট, কি সুন্দর চমৎকার গেটআপ, মাথায় টুপি, মুখ ভরা দাড়ি, অজস্র ভাষার তিনি কি পণ্ডিত। এই লোকটা ডাক্তার শাহিদুল্লাহ দুইজন আছে আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির, ঢাকা ইউনিভার্সিটি, দুজনকে অখণ্ড বাংলার বিজ্ঞ কি মহাপণ্ডিত বলা যায়। এরা মাদ্রাসার খিররিজ, মাদ্রাসার কি প্রোডাক্ট, এরা যেমন তেমন ঘরের ছেলে ছিল না। আমরা যখন ইতিহাসের পাতা লটকাতে যাই, আল্লামা ভাসানী রাহেমাহুল্লাহ, আহা, এগুলো কি যেমন তেমন ঘরের ছেলে? কোনো কি গরিব ঘরের ছিল? জি শহীদ তিতুমির, যিনি বাঁশের কেল্লা তৈরি করেছিলেন, ইংরেজদের বিরুদ্ধে প্রথম যিনি লড়েছিলেন এই বাংলার মাটিতে, তিনি কোন গরিবা ঘরের কোনো সন্তান ছিলেন? রক্ত আপনার কি গরম হয়ে যাবে? জি শিরক এবং বিদাতের খেলাফ তাওহীদের বাণীকে উচ্চকিত করার জন্য প্রথম আন্দোলন যদি করে থাকেন যে শহীদ কি তিতুমির। আল্লামা আব্দুল্লাহিল কাফি, তিনি ছিলেন একজন বিরাট একজন সাহিত্যিক, বাংলা সাহিত্যিক। ন্যাংটা পড়া কলেজ ইউনিভার্সিটির সেই জিন্স প্যান্ট পরা, প্যান্ট পরা কি বহুত সারে কি লোক সেখানে করেছিল, কিন্তু সেই আল্লামা আব্দুল্লাহিল কাফির কাছে নেক্সট তার কাছে কেউ পৌঁছতে পারেনি, তিনি সেখানে করে কি পৌঁছেছিলেন। প্রিয় ভাইরা আমার, এই মাদ্রাসাকে আপনি যেমন তেমন জিনিস মনে করেন না। এখান থেকে সিলেবাস এমনভাবে কি তৈরি হবে, আলিমুন মা ইয়ালামু বিহি, এখান থেকে ফিজিক্স কেমিস্ট্রি শিখতে পারবে, এখান থেকে হিস্ট্রি শিখতে পারবে, এখানে জিওপলিটিক্স শিখতে পারবে, এবং দ্বীনি উলুমের যতগুলো কি পর্যায় আছে সমস্ত কি শিক্ষা অর্জন করতে হবে। যুগের সাথে কি তাল মিলিয়ে আমাকে নেশাব এবং তালিমকে তৈরি করে নিতে হবে, সেই রকম শিক্ষক শিক্ষিকাকে রাখতে হবে। আমি বিশেষ করে কমিটিকে অনুরোধ করব, আমি যেরকম বেতন দেব সেইরকম আমি শিক্ষক শিক্ষিকা পাবো। আমি যদি ভালো বেতন যদি শিক্ষক শিক্ষকদেরকে দিয়ে থাকি, সাত হাজার আট হাজারে কোনো আজকাল বর্তমানে কি লেখাপড়া হয় না। পেটে যদি খিদা না থাকে, পেটে যদি আমি পূরণ না করতে পারি, দার্সে চকডাস্টার কি চলে না। আমি অনুরোধ করব, খাড়ি গোপালপুর কোন উন্নত মানের আমার মালদারি এক যুগের কি সমস্ত কি জেনারেশন এখানে করে মজুদ আছেন, যে মালদা মুর্শিদাবাদের সে নসাল, যে উত্তর দিনাজপুর কি আবেদ আবাদ, আমি প্রত্যেকটা জনগণ আবাল বৃদ্ধা বনিতের কাছে আমি বিশেষভাবে কি অনুরোধ করব, মাদ্রাসার ইট যারা রেখে গেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ, প্রেম ভালোবাসা।
যারা ওয়ারিশ হিসাবে এখানে করে আছেন, যে বর্তমান পরিস্থিতির সঙ্গে সিলেবাস তার পরিকাঠামো কি তৈরি করে আগে বাড়বে। এখান থেকে ছেলেরা শুধু যে লাঠি পাগড়ি নিয়ে আলেম হবে কি তা নয়, তার সঙ্গে সঙ্গে যে বহির্ব শিক্ষা, যে আসরি শিক্ষা, মডার্ন এডুকেশন কি তারা পাবে। যদি আমরা যদি সেই পথে কি এগিয়ে যাই, যেখানে আমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমরা কি ব্যয় করছি, একজন শিক্ষকের যদি পরিকাঠামো আমি বেতন দিয়ে থাকি, কেন মিশন একাডেমিতে বেতন দিতে পারছে, মাওলানার বেতনটা কেন হবে? ইমাম মালিক দার্স দিচ্ছেন, জি খালিফা চলে যাচ্ছেন তার সম্মুখ দিয়ে, মাঠের মধ্যে দার্স দিচ্ছেন এবং ছেলেরা বলছে কি যে খালিফা আসছেন, আমরা দাঁড়িয়ে যাই। ইমাম মালিক বলেছিলেন না, দাঁড়াবার কোনো প্রয়োজন নেই, কারণ তোমরা হচ্ছে কি হাদিসের ছাত্র, হাদিসের ছাত্র একজন খালিফা থেকে সবচেয়ে উচ্চ মর্যাদার নারে তাকবীর। আজকে খাড়ি গোপালপুরীর সমস্ত অভিভাবক অভিভাবিককে আমি আজকে আন্তরিক প্রেম ভালোবাসা জানাচ্ছি। এতগুলো মেয়ে এখানে করে ফারেক হলো, এতগুলো ছেলে সুন্দর সুন্দর ফারেক হলো। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন, আল্লাহুম্মা আল্লিমুল কিতাবা ওয়াল হিকমা, আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা কি বারিক আলাই। আমি সমস্ত দেশবাসীর সঙ্গে খুব সংক্ষিপ্ত আলোচনা করে সকলকে সার্বিক অভিনন্দন জানিয়ে, জি এ মাদ্রাসার উন্নতি কামনা করে, কমিটির উন্নতি কামনা করে, যারা বেঁচে আছে তাদের শারীরিক মানসিক দৈহিক সমস্ত কি সমস্ত কি কল্যাণ কামনা করে, যারা কবর নিবাসী হয়ে গেছেন তাদের সার্বিক কল্যাণ কামনা করে আজকের বক্তৃতার ইতি এখানে টানছি। জি ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালাম, আল্লাহ হাফিজ।
মাশাআল্লাহ, আমরা এতক্ষণ ধরে একটা তথ্যপূর্ণ আলোচনা শুনলাম যে ইতিহাসের পাতা বলছে যে দ্বীনি শিক্ষা অর্জন করেছে যারা অর্থের দিক দিয়ে অনেক এগিয়ে ছিল। প্রথমে সে বললেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহর কথা, তিনি অর্থশীল ছিলেন, তিনার বাবার অনেক প্রপার্টি ছিল, তার তিনার বাবার হালাল প্রপার্টি ছিল। যাই হোক, সেখান থেকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তৈরি হয়েছিল। আরো ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক বিন আনাস রাহিমাহুল্লাহ, ইনারা সকলেই মালদার ব্যক্তি ছিলেন, অর্থশালী ছিলেন। তথাপি তিনারা দ্বীনের শিক্ষা নিয়েছেন আর দ্বীনের পণ্ডিত হয়েছেন আর কি। আমি একটু বলতে পারি, শেখের বক্তৃতাতে যোগ করতে পারি যে একজন ছিলেন আল্লামা নওয়াব সিদ্দিক হাসান খান, এত মালদার ছিলেন, উনি বুখারী শাহ ফাতহুল বারী ভারতবর্ষে সহিহ বুখারী যেটা গুরুত্বপূর্ণ শাহ, উনি ঠেলা গাড়িতে করে নিয়ে বিক্রি করে এমনি ফ্রিতে দিয়ে বেড়াতেন। ঠেলা গাড়িতে করে ফাতহুল বারী নিয়ে ফ্রিতে বন্টন করে বেড়াতেন। তিনি ছিলেন কে? আল্লামা নওয়াব সিদ্দিক হাসান খান।
আল্লামা আব্দুর রউফ ঝান্ডানগরী সম্বন্ধে শোনা হচ্ছে যে উনি পড়তে যেতেন, খাতিবুল হিন্দ বা খাতিবুল ইসলাম ছিলেন উনি, খাতিবুল ইসলাম আল্লামা আব্দুর রউফ ঝান্ডানগরী। তো উনি ঘিয়ের টিন সঙ্গে করে নিয়ে পড়তে যেতেন, তিনি মাদ্রাসাতে পড়তে যেতেন, একজন খাতিবুল ইসলামের টাইটেল উনি পেয়েছেন। যাই হোক, তাহলে বিগত দিনে যেটা প্রমাণ হচ্ছে দিনই শিক্ষা শিখেছে কারা, যারা অর্থের দিক দিয়ে অনেক এগিয়ে থেকেছে তারা। তাহলে এটা কখনো ভাবতে হবে না নিজামিয়া মাদ্রাসা শিক্ষা বা আরবি শিক্ষা এটা একটা ফকিরি শিক্ষা, ফকিরি বিদ্যা, এটা যদি আমরা ভেবে থাকি তো এটা ভুল ভেবে ভাবছি আর কি আমরা। যাই হোক, শেখের বক্তৃতা চলাকালীন এক মা এক ছাত্র পাঞ্জাবির বাবদ দান পাঠিয়েছে পাঁচশো টাকা। সেই মার উদ্দেশ্যে আল্লাহ তাআলা যেন পূরণ করেন, আপনারা তিনার জন্য সেই মার জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। এবারে আজকে জালসার অন্য আরেকজন আলোচক, অন্য আরেকজন বক্তা, কোকিলকণ্ঠী মিষ্টিভাষী, মালদা জেলা ভিটা পলাশবোনা থেকে আগত জনাব শেখ জামিরুল ইসলাম সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। তিনার বক্তৃতা এক্ষুনি আরম্ভ হবে, তিনার কাছ থেকে তিনার মূল্যবান আলোচনা শুনবো। এবং আমরা যেহেতু এই জালসা অগ্রিম কালেকশন কিছুই করিনি, আপনারা যদি সম্ভব হয় আপনাদের সাধ্য অনুযায়ী কিছু কিছু শেষের সময় আপনারা এই জালসাকে একটু সহযোগিতা করবেন, একটা খরচ তো আছে। তো শেখ প্রথমে বক্তৃতা রাখবেন, শেষে আপনাদের সামনে হাত বাড়াবেন সহযোগিতা, আপনারা তিনার হাতে যথা সহযোগিতা করবেন। এবারে বক্তৃতার জন্য আসছেন জনাব শেখ জামিরুল ইসলাম মালদা।
رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقهوا قولي وتمم بالخير। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وخير الأمور أوازمها وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا.